ভারত থেকে রেলের যাত্রীবাহী দুইশোটি বগি কিনবে বাংলাদেশ রেলওয়ে। এ লক্ষ্যে ভারতের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান rail India technical and economic সার্ভিসের সঙ্গে চুক্তি সই করেছে রেলওয়ে। রেলওয়ে জানিয়েছে, দুইশো বগি সংগ্রহের প্রকল্পে মোট ব্যয় ধরা হয়েছে এক হাজার দুইশো আটানব্বই কোটি আটান্ন লাখ সাতাত্তর হাজার একশো উনচল্লিশ টাকা।
কম্প্যাক্ট ভ্যাট সিস্টেম ডেভেলপমেন্ট দ্রব্যমূল্য হ্রাস ও ভবিষ্যৎ ভ্যাট দায়মুক্ত থাকার মূলমন্ত্র। ভ্যাট দায়মুক্ত থেকে লাভজনক ব্যবসা পরিচালনার বিশ্বস্ত সহযোগী the real consultation. স্বচ্ছ ভ্যাট আইনে দক্ষ ন্যায্য ভ্যাট প্রদানে।
প্রতিটি বগির দাম পড়বে ছয় কোটি উনপঞ্চাশ টাকা। এ প্রকল্পের মেয়াদ দুই হাজার বাইশ সালের এক জুলাই থেকে দুই হাজার ছাব্বিশ সালের তিরিশ জুন। বাংলাদেশ সরকার ও ইউরোপিয়ান ইনভেস্টমেন্ট ব্যাংক যৌথভাবে প্রকল্পটিতে অর্থায়ন করছে। রেলমন্ত্রী মোহাম্মদ জিল্লুল হাকিম জানান, চুক্তি স্বাক্ষরের বিশ মাসের মধ্যে কোচগুলো দেশে আসার কথা রয়েছে। রেলের জন্য আরও কোচ দরকার। প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রয়োজনীয় সংখ্যক কোচ কেনার নির্দেশনা দিয়েছেন। এ সময় রেল সচিব হুমায়ুন কবির বলেন, সাম্প্রতিক সময়ে দক্ষিণ অংশের রেলের সংযোগ স্থাপন হয়েছে। এতে করে ঢাকার সঙ্গে দক্ষিণের জেলাগুলোর যোগাযোগ বাড়ছে। এর ফলে এসব প্যাসেঞ্জার ক্যারেজ রেল যোগাযোগকে ত্বরান্বিত করবে। অনুষ্ঠানে রেলওয়ের মহাপরিচালক সর্দার শাহাদত আলী, ভারতীয় কোম্পানির চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক রাহুল মিত্তাল, ভারতীয় রেলওয়ের প্রোডাকশন ইউনিটের অতিরিক্ত সদস্য সঞ্জয় কুমার পঙ্কজ ও ইউরোপীয় ইউনিয়নের হেড অব কর্পোরেশন মিচেল পেজা সহ রেলওয়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন।